নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আলোচনা হবে আপনাদের সঙ্গে জুন মাসের রাশিফল নিয়ে, যেমনটা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশি অনেক দিন যাবৎ কষ্টের শেষে একটু ভালো দিন হয়তো আসা শুরু হয়েছে। হয়তো বললাম এই কারণে এখনো সবাই আমাকে ভালো রিপোর্ট দেয়নি। কিছু ভুল যেগুলো করলে পরে এই জুন মাস কিন্তু হয়ে যাবে আপনাদের জন্য খুব ক্ষতিকর একটি মাস, সেটাকে খেয়াল রাখুন প্রথমত। দ্বিতীয়ত বলবো, বিশেষ কয়েকটি দিন রয়েছে, দিনগুলো যদি আপনারা সতর্ক না থাকেন তাহলে কিন্তু সমূহ বিপদের সম্ভাবনা। সেই দিনগুলো কি কি, কোন বিষয়ে রাখবেন খেয়াল, এবং গোপন শত্রু আপনাদেরকে এই মাসে জেরবার করবে, তাদের থেকে বাঁচবার জন্য বিশেষ টোটকাও কিন্তু থাকছে এই ভিডিওতে, তাই সঙ্গে থাকবেন, ছেড়ে যাবেন না। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা আলোচনা করব গ্রহ গোচর নিয়ে। আর মাসের শুরুতেই ছয়ই জুন বুধ মিথুন রাশিতে গোচর করবেন, তার আগে তার অবস্থান থাকবে বৃষ রাশিতে। বাইশে জুন তারিখে বুধ কর্কট রাশিতে চলে যাবেন, তার আগে তার অবস্থান থাকবে অবশ্যই কিন্তু মিথুন রাশিতে। তার সঙ্গে সঙ্গে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবেন উনত্রিশে জুন, তার আগে তার অবস্থান থাকছে মাসের পুরোটা সময় জুড়েই প্রায় মেষ রাশিতে। পনেরোই জুন সূর্য মিথুন রাশিতে গোচর করবেন, তার আগে তার অবস্থান অবশ্যই কিন্তু বৃষ রাশিতে। মঙ্গল সাতই জুন চলে আসবেন সিংহ রাশিতে এবং সেখানে মঙ্গল কেতুর সঙ্গে মিলে অবশ্যই কিন্তু অঙ্গারক দোষ তৈরি করবেন সিংহ রাশিতে। ফলে সেই বিষয়টাতেও আপনাদেরকে রাখতে হবে বিশেষ খেয়াল। এখানে একটা খুব সুন্দর যোগ তৈরি হচ্ছে। পনেরোই জুন যখন সূর্য মিথুন রাশিতে চলে আসবে, সেখানে কিন্তু সূর্য বুধ বৃহস্পতি তিন গ্রহের শুভ যোগ কিন্তু অবশ্যই এখানে তৈরি হবে পনেরোই জুন থেকে বাইশে জুনের জন্য সাত দিন। আর এটার ম্যাক্সিমাম বেনিফিট আপনাদেরকে অবশ্যই তুলতে হবে। কিভাবে তুলবেন সেটা নিয়েই থাকবে আলোচনা। চলে আসি আমরা তাহলে এক এক করে সেগমেন্ট ওয়াইজ আলোচনার ক্ষেত্রে। প্রথমেই বলবো কেরিয়ার। কেরিয়ারে চাকুরি এবং ব্যবসা নিয়ে হবে আলোচনা। চাকুরিজীবীদের ক্ষেত্রে আমরা তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি। যারা এখনো জব পাননি, জবের জন্য চেষ্টায় আছেন, তাদের একটা ক্যাটাগরি। যারা অলরেডি বেসরকারি সংস্থায় জব করছেন তাদের একটা ক্যাটাগরি, আর যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের একটা ক্যাটাগরি। তো সেখানে বলবো অবশ্যই এই মাসে যারা এতদিন জব পাননি তাদের সাতই জুনের পর জব হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলের কৃপা আপনাদের উপর আসতে চলেছে, অবশ্যই সেটিকে কাজে লাগান। দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে পড়েছিল, সেখানে ফাইল আপনার জন্য ডাক আসছিল না, হঠাৎ করে ডাক আসার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সেটিকে কাজে লাগাবেন। অবশ্যই আপনাদের এই সুযোগটা ভালো। চলে আসবো এরপর যারা চাকুরিজীবী, সরকারি চাকরির সঙ্গে যুক্ত, তাদের নিয়ে আলোচনায়। তাদের এ মাসের দায়িত্ব বাড়তে চলেছে, বিশেষ করে জুনের সাত, তেরো, একুশ এই দিনগুলোতে অবশ্যই কিন্তু কাজের চাপ বিশেষ থাকবে, সেই বিষয়টি মাথায় রাখুন। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে যেটা বলবো, অবশ্যই অফিস পলিটিক্সের খুব বাজে শিকার হতে চলেছেন। এক শ্রেণীর মানুষ সরকারি চাকরি যারা করেন তাদেরকে ওপরে উঠতে দিতে চাইছে না, এটা সবচেয়ে বড় বিষয়। তাদের থেকে বাঁচার টোটকা অবশ্যই আমি জানাবো, ভিডিওতে সঙ্গে থাকবেন। চলে আসবো তারপর যারা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে এই মাসে, অবশ্যই সেটিকে কাজে লাগাবেন। আপনার নামে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিছু শ্রেণীর মানুষ খারাপ কথা বলে আপনার ছবি ধুমিল করবার চেষ্টা চলবে, তাদের থেকে সতর্ক থাকুন। তাদের থেকে বাঁচার উপায় আমি কিন্তু টোটকার মাধ্যমে জানাবো, অবশ্যই ভিডিওটা ছেড়ে যাবেন না, অবশ্যই ভালো হবে। তার পাশাপাশি বলবো যেটা, জব চেঞ্জ, জব সুইচ, বা যদি মনে করছেন যে একই জবে থেকে ডিপার্টমেন্টাল চেঞ্জ নেবেন, অবশ্যই সেটার জন্য ইমিডিয়েট কাজ করা শুরু করুন। ছয়ই জুনের পরবর্তী সময় কিন্তু এটার জন্য বিশেষভাবে অনুকূল, অবশ্যই সেটিকে কাজে লাগাবেন। তার পাশাপাশি একটা বিশেষ আপনাদের জন্য যারা চাকুরিজীবী উভয় ক্ষেত্রেই তাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজিং এলিমেন্ট থাকুক, সেটা হচ্ছে পাঁচই জুনের পর আপনাদের জীবনে এক নতুন কর্মস্থলের গাইড আসবেন, যিনি নিঃশব্দে আপনাদের উন্নতিতে সাহায্য করবেন। সেটা কোনো মানুষ হতে পারে, সেটা কোনো যন্ত্র হতে পারে, সেটা কোনো টেকনিক হতে পারে, যেটা খুশি হতে পারে, কিন্তু তার জন্য আপনাদেরকে সদা সচেষ্ট থাকবে। একটা জিনিস মাথায় রাখবেন, পায় সেই যে খোঁজে। সব সময় এই মন্ত্রটা আপনারা জুন মাসে মাথায় বসিয়ে নিন, দেখবেন সবটা ভালো হবে। চলে আসবে এবার ব্যবসায়ীদের নিয়ে আলোচনা। ব্যবসায়ীদের দুটো ফ্রেজে আমি ভাগ করেছি, এক হচ্ছে যারা এখন ব্যবসা শুরু করেননি করবেন ভাবছেন, আর যারা ব্যবসা অলরেডি করছেন তাদের জন্য। প্রথমে আসবো যারা ব্যবসা এখনো শুরু করেননি তাদের ক্ষেত্রে বলবো, অবশ্যই যদি মনে করছেন ব্যবসা শুরু করবেন, আর ভাববার কাজ নেই, অবশ্যই শুরু করুন। তিনটে জিনিস মাথায় রাখবেন। এক, যে ব্যবসা করবেন ভাবছেন, রাম শাম যদু মধুকে দেখে ব্যবসা শুরু করবেন, মানে অমুকে সফল হয়েছে আমিও হবো এরকম নয়। নিজের একটা প্রপার প্ল্যানিং এবং এক্সপিরিয়েন্স থাকলে তবেই সেই ব্যবসায় আসুন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আবারও বলবো, পুরো প্ল্যানিং থাকুক, বিষয়টা বুঝুন, তারপর শুরু করবেন। তৃতীয় হচ্ছে, সে ব্যবসা শুরু করবেন ভাবছেন, যেটা নিয়ে প্ল্যান করেছেন সেই ব্যবসা আপনাকে স্যুট করে কিনা সেটা চেক করে নিন জ্যোতিষীর মাধ্যমে।
দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নিচে নাম্বার যাচ্ছে অবশ্যই। সঙ্গে বলবো, যারা ব্যবসার সঙ্গে অলরেডি যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের জন্য বারো থেকে আঠেরোই জুনের মধ্যে সময়টা দুর্দান্ত এবং বিশেষ কিছু আইডিয়া ইমপ্লিমেন্টেশন, নতুন কোনো কাজ, এগুলোর জন্য কিন্তু সময় পনেরো থেকে বাইশে জুন বিশেষভাবে কাজে লাগবে, অবশ্যই সেটিকে কাজে লাগান। ব্যবসায় বাইরের থেকে টাকা আসা বা অর্ডার আসার সম্ভাবনা রয়েছে, সেটিকে কাজে লাগালে অবশ্যই এগিয়ে যেতে পারবেন, এই বিষয়টি মাথায় রাখুন, নিশ্চিত রূপে আপনাদের ভালো হবে। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, অর্থভাগ্য। এখানে আমরা তিনটে বিষয়ে ভাগ করেছি, আর্থিক লাভ, ব্যয়বাহুল্য ও সতর্কতা এবং তার সঙ্গে সঙ্গে রেমেডি। অর্থনৈতিকভাবে মাসটি খুব চ্যালেঞ্জিং হতে চলেছে। গোপন শত্রু এবং কিছু মানুষজনের কারণে অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি কোনোভাবে ধার নিয়েছেন, সেই ধার পরিশোধ করতে গিয়ে আপনার নাজেহাল অবস্থা হবে এই মাসে। এখান থেকে বাঁচার অবস্থার জন্য রেমেডি পার্ট রেখেছি, তাই সঙ্গে থাকবেন। লাস্টেও বিশেষ রেমেডির পার্ট আছে, সেটাও মাথায় রাখতে হবে। তার পাশাপাশি জমি বাড়ি সংক্রান্ত কোনো পুরনো মামলার নিষ্পত্তি হবে এবং তার ফলাফল আপনার অনুকূলে আসতে পারে, সেখান থেকে আর্থিক প্রাপ্তি শুভ যোগ কিন্তু রয়েছে। চলে আসবো ব্যয়বাহুল্য সতর্কতা নিয়ে আলোচনা। অপ্রয়োজনীয় খরচে অবশ্যই লাগাম টানতে হবে। কাউকে টাকা পয়সা ধার দেওয়ার আগে সতর্ক থাকুন, ধার দেওয়া টাকা ফেরত পাবেন না, ফলে এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আর্থিক সংকটের কারণে কিছু মানসিক অশান্তি হতে পারে, অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। আপনাদের জন্য বিশেষ রেমেডি হিসেবে বলবো, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালুন, বাড়ির মধ্যে নিশ্চিত উন্নতি হবে, আর্থিক লাভ হবেই হবে। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, আমরা প্রেম সম্পর্ক বিবাহজনিত সব বিষয় নিয়ে হবে আলোচনা, যেখানে সিঙ্গেলদের জন্য একটা বিশেষ সেগমেন্ট থাকছে, তার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকাদের জন্য একটা বিশেষ সেগমেন্ট থাকছে, থাকছে বিবাহিতদের জন্য এবং সবশেষে থাকছে রেমেডি বা টিপস। অবশ্যই প্রথমে আলোচনা করে নেব আমরা সিঙ্গেলদের জন্য। এই যে টপিকটা প্রেম সম্পর্ক বিবাহ, এই নিয়ে আলোচনা হলেই যারা সিঙ্গেল তাদের মনটা খারাপ হয়ে যেত, তাই তাদেরকেও এখানে আমরা ইনক্লুড করেছি। এবং তাদের জন্য প্রথমেই যে বিষয়টা বলবো, যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে কেউ আসার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ছয়ই জুন পরবর্তী সময় এটার কিন্তু শুভ দিক নির্দেশ করছে, অবশ্যই সেটিকে কাজে লাগান। তার পরবর্তীতে অবশ্যই বলবো, যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে ছিলেন, হঠাৎ করে সম্পর্ক নষ্ট হয়ে গেছিল, তাদের পুরনো মানুষ ফিরে আসার যোগ রয়েছে চোদ্দই জুন থেকে ছাব্বিশে জুনের মধ্যে। অবশ্যই সেই বিষয়টিকে খেয়াল রাখুন, অবশ্যই এটাও কিন্তু একটা পজিটিভ দিক। যাদের কোনো রকম সম্পর্ক নেই কিন্তু বিবাহের জন্য দেখাশোনা চলছে, তাদের সাত তারিখের পরে বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি শুধু বলবো একটু সতর্কভাবে সঙ্গী নির্বাচন করবেন, কারণ এই সময় অনেকগুলো অপশান আসবে যেগুলোর অনেকগুলোই হয়তো ভালো নয় আপনাদের জন্য, সেই বিষয়টা মাথায় রাখুন। চলে আসবো পরবর্তী বিষয়, আহ প্রেমিক প্রেমিকাদের জন্য, যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তাদের প্রেমের জায়গাটা একটু চ্যালেঞ্জিং হতে পারে। আপনাদের কথা আপনার প্রিয়জনকে বলে আপনার ব্যাপারে একটা ছবি ধুমিল করবার চেষ্টা চলবে। পুরনো কোনো গোপন বিষয় সামনে আসার সম্ভাবনা রয়েছে, ফলে এই বিষয়গুলোকে খেয়াল রাখুন এবং সেই মতো এটার সময়োচিত সিদ্ধান্ত নিন। এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি অনেকেরই বিবাহিত হওয়ার যোগ শুরু হচ্ছে, যারা অলরেডি সম্পর্কে আছেন সেখান থেকে। তবে একটা জিনিসই বলবো যে শত্রুতার ব্যাপার কিন্তু থাকবে এবং তারা ক্রমাগত চেষ্টা চলবে আপনাদের এই প্রেম সম্পর্ক নষ্ট করে ফেলবার। আপনার জন্য একটা আশ্চর্য তথ্য দিই, সেটা হচ্ছে পুরনো প্রেমের কেউ আবার যোগাযোগ করতে পারে। অর্থাৎ আমরা আপনারা অলরেডি একটা রিলেশনশিপে রয়েছেন, সেখান থেকে পুরনো প্রেমের কেউ কিন্তু যোগাযোগ করতে পারে, সেই বিষয়টা মাথায় রাখুন। চলে আসবে এরপর বিবাহিতদের নিয়ে আলোচনা। যারা বিবাহিত তাদের স্বামী বা স্ত্রীর প্রতি অবহেলা বিপদ ডেকে আনতে পারে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়বার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। এই বিষয় ঘটলে শুধু সম্মানহানি নয়, আপনাদের কিন্তু সঙ্গী সাথীদের সঙ্গে বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এই বিষয়টা মাথায় রাখলে এগিয়ে যেতে পারবেন। চলে আসবো আপনার জন্য বিশেষ টিপসে। অবশ্যই প্রত্যেক দিন দিনের খাবারে সাদা দই বা টক দই রাখুন, নিশ্চিত সম্পর্কে উন্নতি লাভ হবে, এটা মাথায় রাখবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, স্বাস্থ্য ও মানসিক অবস্থা, যেখানে স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা থাকবে, থাকবে মানসিক চাপ নিয়ে আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে রেমেডিস। অবশ্যই হেলথের বিষয় নিয়ে আলোচনা থাকবে এই তিনটে সাব ক্যাটাগরিতে। প্রথমেই বলবো হজম, স্কিন ডিজিজ এবং চোখের সমস্যা হতে পারে, সতর্ক থাকুন, অবশ্যই এটা মাথায় রাখবেন। তার সঙ্গে সঙ্গে সাতই জুন পরবর্তী সময় আপনাদের শরীরে ধরে ধীরে ধীরে কিন্তু একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, বিষয়টায় সতর্ক থাকুন। প্রতিদিন ভোরবেলা খালি পেটে এক গ্লাস গরম জল পান করলে অবশ্যই কিছুটা আপনারা ভালো ফলাফল পাবেন শরীর স্বাস্থ্যের দিক থেকে। চলে আসবো মানসিক চাপ নিয়ে আলোচনায়। কাজের প্রেশার, সম্পর্কজনিত সমস্যা, এগুলোর কারণে কিছু মানসিক অশান্তি হতে পারে, খেয়াল রাখুন। নিজের আনহেলদি লাইফস্টাইলের জন্যও কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে, এই বিষয়টা বিশেষভাবে মাথায় রাখতে হবে, এগুলো খেয়াল রাখুন। চলে আসবো রেমেডি নিয়ে। হঠাৎ করে আপনাদের রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকবেন। রেমেডি পার্টে বলবো যেটা, অবশ্যই প্রত্যেক দিন স্নান সেরে উঠে ওম অঘরায় নমঃ এই মন্ত্র, ওম অঘরায় নমঃ এই মন্ত্র প্রত্যেক দিন স্নান সেরে উঠে রেগুলার জপ করবেন। এটি মহাদেবের আরেকটি নাম, তাই এই নাম জপ করলে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়, সেটিকে মাথায় রাখুন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, পড়াশোনা নিয়ে হবে আলোচনা, যেখানে থাকবে স্কুল কলেজের ছাত্রদের জন্য আলাদা একটা জায়গা।
পরীক্ষার ফলাফল নিয়ে থাকবে আলোচনা, উচ্চশিক্ষা ও বিদেশ যাত্রা নিয়ে থাকবে আলোচনা, তার সঙ্গে সঙ্গে রেমিডিস। ফলে এই চারটে সেগমেন্টে আলাদা করে ভাগ করা হবে। যারা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত, স্কুল কলেজেই প্রতিযোগিতামূলক জায়গায় বা স্কলারশিপের জন্য পরীক্ষা দেবেন, তাদের ফলাফল অনুকূলে আসবে। ছাত্রছাত্রীদের মন পড়ায় বসবে, একাগ্রতা বাড়বে এবং তারা উন্নতিও করবে, এই যোগ কিন্তু রয়েছে। পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট কিন্তু অনুকূলে থাকবে এবং বিশেষ করে যাদের রেজাল্ট ছয়ই জুনের পর বেরোচ্ছে তাদের রেজাল্ট অতীব ভালো হওয়ার যোগ কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা বা বিদেশি পড়াশোনার ক্ষেত্রে যোগাযোগ বাড়তে পারে, বিশেষ করে শিক্ষায় মনোযোগ বাড়বে, রিসার্চ ওয়ার্কে উন্নতির যোগ। তার সঙ্গে সঙ্গে যারা স্কিল ডেভেলপমেন্ট অনলাইন কোর্সের সঙ্গে যুক্ত তাদেরও উন্নতির কিন্তু বিশেষ যোগ এখানে দেখা যাচ্ছে। বিদেশে পড়াশোনার সুযোগ অলরেডি যাদের আটকে ছিল অনেকদিন ধরে তাদের আসতে পারে, কোনো ভিসা গ্র্যান্ট হয়ে যাবে, এটাও একটা ভালো জিনিস। তার পাশাপাশি আপনাদের জন্য আরও একটা বিশেষ বিষয় হলো, অবশ্যই নতুন জায়গায় উচ্চশিক্ষার সুযোগ পাবেন, সেটাও খুব ভালো একটা জিনিস। তার সঙ্গে সঙ্গে রেমেডি হিসেবে বলবো, আপনারা দুস্থ ছাত্রছাত্রীদের পেন এবং খাতা দান করুন। এটা বুধ অথবা শুক্রবার করবার চেষ্টা করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্ট নিয়ে হবে আলোচনা, যেখানে থাকবে গুরুত্বপূর্ণ তারিখ ও সাবধানতা। এখানে আমরা তিনটে সেগমেন্টে ভাগ করেছি, শুভ দিন, সতর্ক দিন এবং খেয়াল রাখুন। শুভ দিন অর্থাৎ যে দিনগুলোয় আপনাদের ভালো, এবং যেটা শুরুতে বলেছিলাম কয়েকটা দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সেই দিনগুলো আলোচনা হবে সতর্ক দিনে। আর খেয়াল রাখুন এই বিষয়টাই কিন্তু একটু বিশেষ সেগমেন্ট দেব আপনাদের জন্য, যেটা শুরুতে বলেছিলাম। তো শুভ দিন হিসেবে থাকছে তিন নয় সতেরো ছাব্বিশ, এই দিনগুলো হচ্ছে আপনাদের জন্য শুভ দিন। তার সঙ্গে সঙ্গে সতর্ক থাকতে হবে পাঁচ চোদ্দ এবং একুশে জুন অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। তার সঙ্গে সঙ্গে যে বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে, গোপন শত্রুরা সক্রিয় হবে, ফলে এদের জন্য বিশেষ রেমেডি পরের সেগমেন্টে থাকছে, সঙ্গে থাকুন। কোর্ট কাছারি জুনের মাঝামাঝি বাড়তে পারে, হঠাৎ করে কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়বার ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে, সতর্ক থাকবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, রাশি রেমেডি ও টোটকা আপনাদের জন্য। ওং ক্রিং ভদ্রকাল্যায় নমঃ, ওং ক্রিং ভদ্রকাল্যায় নমঃ এই মন্ত্র বারংবার জপ করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। রেগুলার স্নানের জলে কিছুটা গোলাপ জল মিশিয়ে স্নান করুন, অবশ্যই উন্নতি করতে পারবেন মকর রাশি জাতক জাতিকারা। তার সঙ্গে সঙ্গে প্রতি শনিবার কালো কাপড়ে সরা ধান, ওর মধ্যে ধান দিয়ে ভালো করে বেঁধে গরিবদের দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এতে শনি গ্রহের কুপ্রভাব হ্রাস পাবে এবং গোপন শত্রুতা থেকেও বাঁচতে পারবেন। অবশ্যই সেই বিষয়টি মাথায় রাখুন। চলে আসবো সার সংক্ষেপ এবং আপনাদের জন্য বিশেষ বার্তা নিয়ে।
তো এখানে মকর রাশি জাতক জাতিকারা জুন মাসে আপনারা যদি স্থিরতা, বুদ্ধি, বিবেচনা, আমার এই মোটামুটি রোডম্যাপ এবং তার সঙ্গে সঙ্গে আপনারা পরিকল্পনা এবং টোটকা যদি বজায় রাখতে পারেন, তাহলে এই মাস কিন্তু আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট হিসেবে উঠে আসবে। অবশ্যই সেটিকে কাজে লাগান। কমেন্টে আপনার জন্ম তারিখ এবং সমস্যা লিখতে ভুলবেন না। আমি আপনাদের পরের ভিডিওতে ব্যক্তিগত সমাধান বলে দেব। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে নেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও বিস্ময়কর ভবিষ্যৎবাণী। তো এই ছিল আপনাদের জন্য জুন মাসের রাশিফল। ভালো হোক আপনাদের জীবন, এই এক কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য নমস্কার, হর হর মহাদেব।